সবসময় একই রকম জলখাবার কিংবা টিফিন খেতে বিরক্ত লাগলে নতুন ধরনের এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে দেখবেন দারুণ হয়। বাড়িতে আলু থাকলেই চটজলদি বানিয়ে ফেলুন, বানানোও যেমন সহজ খেতেও তেমন দারুণ। টিফিনে একবার বানিয়ে দেখুন, বারবার খেতে চাইবেন। চপ সিঙ্গাড়া কচুরির স্বাদকে হার মানাবে আজকের নতুন ধরনের টিফিন, আজই ট্রাই করে ফেলুন। প্রথমে আলুর পুরটাকে রেডি করে নিচ্ছি। প্রথমে কড়াইতে 1 চামচ সর্ষের তেলের মধ্যে দিতে হবে হাফ চামচ রসুন বাটা। রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। রসুন বাটাও দিতে পারেন, না হলে রসুন 4 থেকে 5 কোয়া রসুনকে একটু গ্রেট করে নিলেই হবে। রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কুচনো কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে কিছুটা সময় মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ করে নেওয়া আলু, একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম, সেই আলুর পেস্ট এখানে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নেব, তবে তার আগে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়োগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এই রকম আলুর পুর বানিয়ে নিয়ে আপনি যে কোনো ধরনের রেসিপি বানান কিংবা আলুর চপ বানিয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। আলুর চপ বাড়িতে খেতে চাইলে এইভাবে আলুর পুরটাকে রেডি করে ফেলুন, টেস্টটা দেখবেন দুর্দান্ত হবে। আর এই রেসিপি খাওয়ার পর চপ সিঙ্গাড়া কচুরি খাওয়ার কথাই দেখবেন ভুলে যাবেন। এতটাই টেস্টি হয়, বাড়ির ছোটো থেকে বড় সবার দেখবেন ভীষণ পছন্দ হবে, বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আজই ট্রাই করে দেখুন। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য অল্প একটু চিনি এবং ধনেপাতা কুচি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নেব। এইরকম শুকনো শুকনো করে আলুর পুরটাকে বানাতে হবে, তাহলে এই রুটি কিংবা পরোটার গায়ে আলুর পুরটা দেখবেন বেশ ভালোভাবে আটকে যাবে। আর যদি একটু বেশি নরম থাকে তাহলে এর মধ্যে 1 চামচ ছোলার ছাতু অ্যাড করে দিন, তাহলে দেখবেন একেবারে শুকনো শুকনো আলুর পুর রেডি হয়ে যাবে আর টেস্টটাও দুর্দান্ত হবে, আলুর পুরের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আলুর পুর রেডি করে নিয়েছি। এরপরে ময়দাটা মেখে নিচ্ছি। তার জন্য প্রথমে একটা মিক্সিং বলে 1 কাপ নিলাম ময়দা, মেজারিং কাপের 1 কাপ ময়দার মধ্যে চা চামচের মাপ করে 1/4 ভাগ নিলাম লবণ আর 1 টেবিল চামচ নিলাম সাদা তেল। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প নর্মাল জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নিলাম। সাধারণত রুটি পরোটা কিংবা লুচির জন্য যেমন ডোটা বানাতে হয় তেমন করে সফট করে ডো বানিয়ে নিয়েছি। ওপর থেকে একটু তেল লাগিয়ে আরও একটু ভালো করে মেখে নিচ্ছি, কারণ যেহেতু ময়দা দিয়ে মাখানো হয়েছে তাই ওপরটা যাতে ড্রাই না হয়ে যায় এবং ডোটা যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায় তার জন্য ডোটার ওপর থেকে আরও একটু তেল লাগিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে ডোটাকে ভালো করে মেখে নিয়ে ডোটা যখন এইরকম সফট হয়ে যাবে তখন এর থেকে বড় মাপের করে লেচিগুলো কেটে নিয়েছি। এইভাবে বড় মাপের তিনটে লেচি কেটে নিয়েছি। এখন অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে নিয়ে এইভাবে একটা বড় করে পাতলা করে প্রথমে রুটি বানিয়ে নিলাম। যেহেতু এটা ময়দা দিয়ে বানানো হয়েছে তাই একটু শুকনো ময়দা দিয়ে বেলে নেবেন, দেখবেন অনেক সহজ হয়ে যাবে। না হলে ময়দা রুটি কিন্তু বেলতে একটু কষ্ট হয়, খুব বড় করে পাতলা করে রুটি বানানোই যায় না। তবে এইভাবে একটু শুকনো ময়দা দিয়ে বানালে বেশ ভালোভাবে বানানো যাবে। এইভাবে প্রথমে একটা বড় করে পাতলা রুটি বানিয়ে নিয়েছি। তারপরে এক সাইড থেকে দেখুন এইভাবে এক চামচ করে আলুর পুর দিয়ে দিচ্ছি। তারপরে সাইডগুলোতে একটু জল লাগিয়ে দেব। তারপরে এইভাবে করে ফোল্ড করে নিচ্ছি। একটু হাতের দিকে খেয়াল করুন, তাহলেই বুঝতে পেরে যাবেন কেমন করে বানাচ্ছি। বানানো ভীষণ সহজ। রেসিপি দেখার পর যে কেউ দেখবেন খুব সহজে বানাতে পারবেন। আর এই জল লাগিয়ে দেওয়ার কারণে এটা কিন্তু আর খুলে যাবে না, এর মুখগুলো একটুও খুলবে না, তার জন্য অবশ্যই জল লাগিয়ে দেবেন। তারপরে এইভাবে ফোল্ড করে নিয়ে একটা স্টিলের গ্লাস কিংবা একটা কুকিজ কাটার দিয়ে একটু প্রেস করলেই দেখবেন সহজে এইভাবে নতুন স্বাদের নতুন ধরনের নাস্তাগুলো রেডি হয়ে যাবে। একইভাবে একটি রুটি থেকে আপনি 5 থেকে 6টা নাস্তা কিংবা টিফিনগুলো বানিয়ে নিতে পারবেন। এক সাইড থেকে এইভাবে আলুর পুরটা দেবেন, তারপর সাইডগুলোতে হালকা করে একটু জল লাগিয়ে দিয়ে এইভাবে একটু সাইডগুলোকে প্রেস করুন। মাঝখানে আলুটাকে কিন্তু প্রেস করার দরকার নেই, শুধু সাইডগুলোকে এই এজেসগুলোকে একটু হাত দিয়ে প্রেস করলেই সহজে জোড়া লেগে যাবে। আর যেহেতু জল দেওয়া আছে তাই কিন্তু এটা খুলে যাওয়ার কোনো রকম ভয় নেই। এইভাবে একটা স্টিলের গ্লাস দিয়ে সহজেই নতুন স্বাদের টিফিনগুলো বানিয়ে ফেলতে পারেন। বানানো দেখবেন কতটাই সহজ। এইভাবে এক এক করে সমস্ত নাস্তাগুলোকে রেডি করে নিয়েছি। এখন এগুলোকে ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে মিডিয়াম টু লোতে রেখে তেলটাকে মোটামুটি প্রথমে একটু গরম করতে হবে। তারপরে এগুলোকে দিয়ে একেবারে ধিমি আঁচে কিছুটা সময় ভাজতে হবে। একটুখানি সময় নিয়ে ভাজলে এটা ভীষণ মুচমুচে হবে। আর যদি হাই হিটে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু একেবারে লুচির মতন ফুলকো ফুলকো হয়ে যাবে, পরে কিন্তু আর বেশি মুচমুচে বা ক্রিস্পি থাকবে না। তাই ভাজার উপরে নির্ভর করবে আপনার এটা মুচমুচে হবে কি না নরম হয়ে যাবে। যদি একেবারে মিডিয়াম টু লো আঁচে সময় নিয়ে ভাজেন তাহলে দেখবেন ভাজার পরেও অনেকক্ষণ পর্যন্ত এটা বেশ ক্রিস্পি থাকবে আর অনেক খাস্তা মুচমুচে হবে। আর যদি হাই হিটে ভাজেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ফুলকো হয়ে যাবে এবং কালার চেঞ্জ হয়ে যাবে, বেশিক্ষণ মুচমুচে থাকবে না। তাই লো টু মিডিয়াম আঁচে সময় নিয়ে ভাজবেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কালারটা বেশ সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখন এগুলোকে তেল থেকে তুলে নিয়ে একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। অল্প একটু টমেটো কেচাপের সঙ্গে খেয়ে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। সিঙ্গাড়া কচুরির স্বাদকে হার মানাবে নতুন স্বাদের এই টিফিন। আজই ট্রাই করে দেখুন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি দেখার জন্য ধন্যবাদ।